Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কানের লতিতে ১ মিনিট লাগিয়ে রাখুন কাপড় মেলার ক্লিপ, পান পারফেক্ট তৃপ্তি। আসুন দেখে নেই। আপনি কি প্রচণ্ড মানসিক চাপে ভুগছেন? তার জেরে মাথায় অসহ্য যন্ত্রণা? কোনো কাজেই কি ঠিকমতো মন দিতে পারছেন না? আপনার যৌন জীবনও কি বিব্রত? তাহলে নতুন বছরের শুরুতেই আপনি এই চেষ্টা করে দেখতে পারেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দিনে অন্তত ১ মিনিট নিজের কানের লতি চেপে ধরুন। শুধু মানসিক স্ট্রেসই নয়, শরীরের যে কোনো অংশের ব্যথা সারাতে কানের লতির বিভিন্ন জায়গায় বুড়ো আঙ্গুল ও তর্জনীর সাহায্যে চাপ ফলদায়ী হয়ে উঠবে। কিভাবে তা সম্ভব? বিশেষজ্ঞ রিচার্ডস জার্নগিডের মতে, কানের লতিতে রয়েছে একাধিক সূক্ষ্ম প্রেশার পয়েন্ট। মস্তিষ্কের কাছাকাছি অবস্থানের কারণেই কানের লতিতে অসংখ্য স্নায়ু রয়েছে, যা দেহের নানা অংশের সংবেদনের সঙ্গে যুক্ত। কিভাবে ম্যাসাজ করতে হবে এর জন্য পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বসেই করা যাবে কানের ম্যাসাজ। প্রথমে আরামদায়ক চেয়ারে বসতে হবে, মাথার চুল টেনে পেছন দিকে নিয়ে যেতে হবে যাতে কান দুটি চুলে ঢাকা না পড়ে। এরপর জামা কাপড়ের ক্লিপ কানের লতিতে কিছুক্ষণ চেপে ধরুন। লক্ষ্য রাখুন কিভাবে কানের লতির একটি অংশ চেপে ধরলে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বা স্ট্রেস কমতে শুরু করে। মাঝে মধ্যে কানের লতি ৫ সেকেন্ড হাত দিয়ে টেনে ধরে রাখতে হবে, তবে অবশ্যই তা আস্তে। ৩ থেকে ৪ বার ধীরে ধীরে এই ম্যাসাজ করলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার শরীরে ব্যথা কমছে। বিশেষজ্ঞরা বলছেন, কোমর, কাঁধ, সাইনাস জনিত ব্যথা উপশমে অব্যর্থ দাওয়াই। এছাড়াও স্ট্রেস কমে যাবে অনেকটাই, স্ট্রেস ফ্রি থাকবেন আপনি, আর এটাই হবে আপনার যৌন জীবনের দীর্ঘায়ুর রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।